বিয়ের ২ বছরের মাথায় নাইমের জুয়া খেলার আসক্তির কারণে নিরুপায় হয়ে তাকে তালাক দিয়েছিল স্ত্রী মীম। তবে বিপদ পিছু ছাড়েনি। জোর করে আবারও নিজের ঘরে স্ত্রী হিসেবে তাকে ফিরিয়ে নিতে চাইছিল নাইম। তবে কোনোভাবেই রাজি ছিল না সাবেক স্ত্রী। ক্ষোভের বশে ঘরে ঢুকে নৃশংসভাবে খুন করে মিম আক্তারকে। কথা বলার অজুহাতে মিমের ভাড়াঘরে ঢুকে ছুরিকাঘাতে তাকে হত্যা করে নাইম। তারপর নিজেই একই ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। মঙ্গলবার ৩০ জানুয়ারি দুপুরে ঢাকার আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। খবর শুনে ভিড় জমায় এলাকাবাসী, ছুটে আসেন স্বজনরা।
পরে বলছে তুই যদি না আসিস তাহলে আমি নিজেও শেষ হবো, তোরও শেষ করবো। ওইটাই করলো। আজকে লাঞ্চে তো দুজন খাইতে আইসি, আসার পরে ও তো উপরে, আমি তো নিচে থাকি। পরে শুনি ওই যে ওর রুমমেট ছিল, ওর রুমমেট দৌড় মাইরা এসে বলে মিমেক মাইরা ফেলাইছে, ছুরি মারছে, এই কথা বললো। ছুরি মারার পরে ছেলে দরজা আটকাই দেওয়া বলে ছেলে আবার ফাঁসি দিছে।
নয় বুক পাড়ে যেতেছি ছোট বোনের মতো আমি ওটা দেখি।
কি হয়েছে একটু বলেন।
আমি অফিসে ছিলাম, আমি কিছু জানি না।
তাও এক বছরের বেশি হবো, 1.5 বছরের কাছাকাছি আমার বোনে ডিভোর্স দিছে।
প্রেম করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, এর আগে প্রেম করে বিয়ে হয়েছিল, পরে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার কারণে এখন এই জায়গায় আসে আছে। এখন ওই ছেলের মনে করেন বাপ মারা গেছে এক সপ্তাহ হইলো, হওয়ার পরে আইসা আমাদের কাছে ভুল টুটি করে মাপ টাপ চাইয়ে দেয়। পরে আমি বলছি যে আচ্ছা তাহলে আমার ফ্যামিলি আছে বাড়িতে, তাহলে বাড়িতে যাই আমি কথাবার্তা বইলা তোমাকে এই করবো। এখন দুদিন আগে কথা বলছেন, আজকে দেখি আমার বোনটা মাইরা নিজেও গলায় ফাঁসি নিচ্ছে। আমি কি করব?
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ ও র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
জনৈক একজন ব্যক্তি এইখানে একটা ভাড়া বাসায় বসবাসরত ছিলেন দুইজন মেয়ে, সম্ভবত গার্মেন্টস কর্মী। তাদের একজনকে উদ্দেশ্য করে এখানে বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে অপর যে মহিলা বা মেয়েটা ছিল তাকে রুম থেকে বের করে দিয়ে হত্যাকাণ্ড ঘটায়। একই সাথে সে নিজেও রশিতে ঝুলে আত্মহত্যা করে।
নিহত মিম আক্তার নওগাঁ জেলার বদলগাছি উপজেলার খোকসাবাড়ি গ্রামের মংলা সর্দারের মেয়ে। তিনি স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন। নাইম নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার মতিমপুর গ্রামের মৃত জালাল উদ্দিনের ছেলে।